হ্যালো বন্ধুরা, আজকে আমরা এখানে বাঁধন ভাওয়াল বদলাম সরকারি কলেজ ইউনিটে এসেছিলাম হুমায়ূন আহমেদের সেই বিখ্যাত সৃষ্টি, অর্থাৎ তার যে যেখানে এসে তিনি নিভৃতে সময় কাটাতেন সেই নুহাশপল্লীতে। এবং আমার সাথে আছেন আমাদের বাঁধন ইউনিটের মোটামুটি অনেক সদস্য এবং আমাদের সূর্য সেন হলের উপদেষ্টা আমাদের মুকুল ভাই। তো মুকুল ভাই, আমরা তো অনেক ঘুরলাম, তো আজকে আপনার এই হুমায়ূন আহমেদের এই নুহাশপল্লীতে আপনার কেমন লাগলো?
আহ, আসলে বিষয়টা উদ্দেশ্যটা ছিল তো আমাদের ব্লাড গ্রুপিং, ব্লাড গ্রুপিং এর পরে এই সুন্দর একটা মানে তাও হুমায়ূন আহমেদের মতো একটা মানুষের আহ, সৃষ্টিকর্ম দেখার জন্য আসতে পারা, এটা অসাধারণ ছিল।
জি ভাই,
আচ্ছা, আমাদের মধ্যে আমি এখন রিফাতের কাছ থেকে শুনতে চাই, রিফাত তোমার কেমন লেগেছে আজকে?
thank you. আসলে ভাই আমার খুব ভালো লাগছে, আমাদের গ্রামে আপনারা আসছেন, বাঁধন থেকে রক্তের ব্লাড গ্রুপিং করছেন ফ্রিতে, এবং আমাদের এই নুহাশপল্লীতে ঘুরতে আসছেন, ঐতিহাসিক একটা প্লেস, মানে গাজীপুরের পিরুজালিকে রিপ্রেজেন্ট করে ধরতে গেলে নুহাশপল্লী। সো ভাইয়া খুবই ভালো লাগলো দিনটা।
আচ্ছা, এখন আমি বলি, বিষয়টা হলো যে আমরা আজকে এসেছিলাম পিরুজালী উচ্চ বিদ্যালয়ে বাঁধন থেকে ব্লাড গ্রুপিং করতে বিনামূল্যে। তো আমাদের এইখানটা অনেক ভালো লেগেছে, বিশেষ করে পিরুজালী গ্রাম, সেই গ্রামের মানুষজনের আচার ব্যবহার এবং তাদের সৌজন্যতা আসলে এক কথা অসাধারণ। তো সেইখান থেকে আমরা পিরুজালীতে আসি এবং এখানে আমরা বিকেলে কিছুটা সময় কাটালাম, আমরা বিভিন্ন জায়গায় ছবি নিলাম, তারপর দেখলাম, ঘুরলাম, অসাধারণ। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করলাম। আল্লাহ হাফেজ।